অন্যদিকে আপনাদের দেখাবো চাকরি বাতিল ইস্যুতে আসানসোলেও বিক্ষোভ চলছে। বিক্ষোভের ছবি উঠে এসে ডিওয়াই অফিস ঘেরাও অভিযান বিজেপির, এবং আসানসোলের ছবি দেখাবো আপনাদের, সেখানেও কিন্তু যথেষ্ট যে পরিস্থিতি তৈরি হয়েছে একেবারে বলা যেতে পারে সেখানেও বিক্ষোভ চলছে। ডিআই অফিসের তালা ভাঙার চেষ্টা, তালার ওপর তালা ঝুলিয়ে বিক্ষোভ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বক্তব্য রাখছেন, আমরা সরাসরি নজর রাখবো সেদিকে।
তোমরা চুপ না করলে শুরু হবে না, প্লিজ।
আমি পাঁচ মিনিট পরে নামি না, তার রোজ হচ্ছে না তো। ও চেঁচাচ্ছে, নীল টুপি চেঁচাচ্ছে কে, কোন চ্যানেল?
সেটা হচ্ছে যে গতকালের যে অর্ডার, সেখানেই বলছে টেন্টেড এবং যারা টেন্টেড নয়, তাহলে এটা ভাগ করার প্রক্রিয়াটা কি? সেক্ষেত্রে টেন্টেডদের যখন
আমার দেখুন, কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বিশদে এটা নিয়ে সাংবাদিক বৈঠক আপনাদের সঙ্গে করেছেন। আমার আর বলার বিশেষ কিছু অবকাশ আছে বলে বা পরিসর আছে বলে আমি মনে করি না। আমি খালি একটা কথাই বলতে পারি, আজকে তো স্কুল সার্ভিস কমিশনও সাংবাদিক বৈঠক করেছে, ফলে যা মূল কথাটা লিগ্যাল বা টেকনিক্যাল ক্লারিফিকেশন তো ওরাই দেবে। আমি যেটা আমার বিভাগীয় দায়িত্ব থেকে বলতে পারি যে আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকব, রাজনৈতিকভাবেও থাকব। এক দুই, এই যে আপনারা যেটা বলছেন টেন্টেড বা আনটেন্টেড, বা এক দলের বেতন ফেরত দেওয়া হবে আরেক দলের বেতন ফেরত দেওয়া হবে না, এই কথাগুলো তো আমার কথা নয়, এগুলো মহামান্য প্রধান বিচারপতির জাজমেন্টে প্রতিটি পাতায় আছে, মানে বেশ কয়েকটা পাতায় আছে, আঠাশ নম্বর অনুচ্ছেদে খুব স্পষ্ট করে আছে। তাহলে যে রায় বলছে যে টেইন্টেড এবং আনটেইন্টেড, সেটা তো এসএসসির দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তা তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি। এবং যারা যোগ্য এবং বঞ্চিত তাদের একটা মানবিক দৃষ্টিভঙ্গি যাতে সব তরফ থেকে বেরোয়, আমি সেই আবেদনও এই করব।
দেখুন, রিভিউ পিটিশন বা ইত্যাদি এই টেকনিক্যাল বা লিগ্যাল প্রশ্নগুলো, এগুলো তো এসএসসির ব্যাপার। এসএসসি তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে। যদি আমাদের বিভাগের কাছে কোনো বিষয়ে তারা সাহায্য চায়, আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেব, তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেব।
বলছি আজকে থেকে আজকে থেকে তো সতেরো হাজার তারা স্কুলে যাচ্ছেন না, তাহলে ক্লাসকর্ম চলবে কি করে?
আমার মনে হচ্ছে যে এটা এই তথ্য ঠিক নয়। বিশেষত গতকাল মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, সে বার্তায় পরিষ্কার করে তাদের তাদের কি করণীয় বা কি করণীয় নয় সেটা তিনি কালকে তাদের বলে দিয়েছেন। আর আপনারা যেটা বলছেন, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই যে তারা যাচ্ছেন না। আমি তো এরকম কথা বলতে পারি না। আমি বলছি যে মুখ্যমন্ত্রী কালকে যেটা বলেছেন এবং মহামান্য বিচারপতি যেটা বলেছেন, সেটার পর যদি কোনো টেকনিক্যাল বা কোনো লিগ্যাল ক্লারিফিকেশন, সেটা তো এসএসসি আজকে জানিয়েছে। তো এসএসসি জানিয়েছে যে তারা মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের কাছে তার একটা লিগ্যাল ক্লারিফিকেশন চাইবে। তো তার আগে মুখ্যমন্ত্রী যে মানবিক বার্তা দিয়েছেন, আমরা আমি আবার বলছি, তার উপর সমস্ত শিক্ষককে বলবো ভরসা রাখুন।
বঞ্চিত এবং যোগ্যদের পাশে রাজ্য সরকার, এমনটাই বলছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এসএসসি প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করবে। বঞ্চিত এবং যোগ্যদের পাশে আছে রাজ্য সরকার, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এমনটাই বক্তব্য রাখলেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই তিনি জানালেন যে যোগ্যদের বেতন ফেরাতে হবে না, রায় আছে, এবং বঞ্চিত এবং যোগ্যদের পাশে আছে রাজ্য সরকার। এসএসসি প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করবে, এমনটাই জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্য সরকার বঞ্চিত এবং যোগ্যদের পাশে রয়েছে, যোগ্যদের বেতন ফেরাতে হবে না, এমনটা রায়েও বলা আছে। এবং এরই পাশাপাশি যোগ্যদের ভরসা রাখতে ভরসা রাখার বার্তা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। কিছুক্ষণ আগেই আপনারা জানেন যে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি বক্তব্য রাখেন এবং তিনি মূলত বলেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়, এক থেকে দু সপ্তাহের মধ্যে নিয়োগ শুরু হবে, এমনটাই জানিয়েছেন সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান। এবং এরই পাশাপাশি ব্রাত্য বসু তিনি বক্তব্য রাখেন, যোগ্য অযোগ্য বঞ্চিত এবং যোগ্যদের পাশে রয়েছে রাজ্য সরকার, যোগ্যদের ভরসা রাখুন, যোগ্যরা ভরসা রাখুন, এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
ইতিমধ্যেই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে এবং গতকালই আপনারা জানেন যে Kolkata হাইকোর্টের রায়কেই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এরপরেই কিন্তু আমরা আজ সকাল থেকেই দেখেছি যে যেমনভাবে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ চলছে চাকরি বাতিল ইস্যুতে। বিজেপির বিক্ষোভের ছবি দেখাচ্ছিলাম। এসএসসি চেয়ারম্যান তিনি কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করেছেন এবং এরই পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিও বক্তব্য রাখছেন। এসএসসি ভবন থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, কিছুক্ষণ আগে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি সাংবাদিক বৈঠক করেন এবং তিনি উল্লেখ করেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়, এক থেকে দু সপ্তাহের মধ্যে নিয়োগ শুরু হবে এবং সেক্ষেত্রে রায়ে তিন মাসের কথা কোথাও উল্লেখ নেই। এবং এরই পাশাপাশি তিনি জানান যে বারবারই তিনি বক্তব্য রাখেন যে তিন মাসে শেষের কথা কোথাও উল্লেখ নেই, তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়, এক থেকে দু সপ্তাহের মধ্যে নিয়োগ শুরু হবে।
এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি যেটা জানিয়েছেন যে রীতিমতো কার্যত তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তিন মাসের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্ভব নয়। আমরা জানি যে নবম, দশম, দ্বাদশ, একাদশ মিলিয়ে প্রায় বাইশ লক্ষ পরীক্ষার্থী দু হাজার ষোলো সালে তারা পরীক্ষা দিয়েছিলেন এবং এই বাইশ লক্ষ পরীক্ষার্থীর আমরা কিন্তু এই মুহূর্তে অর্থাৎ তিন মাসের মধ্যে এই পরীক্ষার্থীদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া, পাশাপাশি তাদের কাউন্সেলিং করা, তাদের ইন্টারভিউ নেওয়া, এই পদ্ধতি একবারে তিন মাসের মধ্যে কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বলেছিলেন যে তিন মাসের মধ্যে তারা নিয়োগ করবে, এমনটাই কিন্তু তিনি একটা আভাস দিয়েছিলেন। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে এসএসসি চেয়ারম্যান তিনি কার্যত স্পষ্ট করে দিলেন যে তিন মাসের মধ্যে এত বড় প্রক্রিয়া কিন্তু সম্ভব নয়। এবং আমরা যেটা দেখেছি গতকাল সুপ্রিম কোর্টে রায় বেরোনোর পর যেভাবে কান্নায় ভেঙে পড়েছিলেন এসএসসির চাকরি প্রাপকরা, তাদের কিন্তু কান্না যে সেই থেমে গেল, অর্থাৎ তাদের কান্না যে থেমে গেল সেটা কিন্তু বলা যায় না। পাশাপাশি উপরন্তু এটাই বলা যায় যে আরও প্রক্রিয়া কিন্তু জটিল হলো, অর্থাৎ কবে পরীক্ষা হবে, তারপরে কবে খাতা দেখা হবে, তারপরে কবে।
স্বপ্না, সিদ্ধার্থ মজুমদার এও বলেছেন যে সুপ্রিম কোর্টের রায়তে কিছু দ্বন্দ্ব রয়েছে, প্রয়োজনে অতিরিক্ত শূন্য পদ তৈরি করতে হতে পারে এবং তিনি বারবার বলেছেন তিন মাসে নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই শেষ করা সম্ভব নয়, অর্থাৎ চাকরি বাতিলের পরেও দায় নিতে নারাজ এসএসসি।
একদমই একদমই তোমাকে সেটাই জানাবো যে চাকরি বাতিলের পর কিন্তু দায় রীতিমতো এড়িয়েই যাচ্ছে এসএসসি এবং সুপ্রিম কোর্ট কিন্তু তারা এই এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি যেটা জানাচ্ছেন যে সুপ্রিম কোর্ট কি বলেছেন সেটা তার সেই আইনি পদ্ধতিতে আমরা কিন্তু এই মুহূর্তে যাব না, অর্থাৎ যদিও যাই আমরা আমাদের আইনজ্ঞদের সাথে কথা বলবো, তারপরে সেই আইনি বিষয়ে যাব।
হুম
কিন্তু পাশাপাশি তিনি কিন্তু কার্যত এটাই স্পষ্ট করে দিলেন যে তিন মাসের মধ্যে নিয়োগ কখনোই সম্ভব নয়, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে চেষ্টা করব তিন মাসের মধ্যে যাতে নিয়োগ প্রক্রিয়া সম্ভব হয়, কিন্তু সেখানে দাঁড়িয়ে দায় কার্যত এড়িয়েই গেল এসএসসি।
হুম
পাশাপাশি ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি যেটা আজকে জানালেন যে যা বলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলে দিয়েছেন, কিন্তু সুপ্রিম কোর্টও যে অর্ডার দিয়েছে তাকে সম্মান করেই আমরা যদি কোনো বিষয় যাওয়ার হয়, অর্থাৎ আইনি পদ্ধতিতে যেটি যাওয়ার হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে এসএসসি যাবে। অর্থাৎ তোমাকে জানিয়ে রাখি এটাই যে শিক্ষামন্ত্রী যেমন এসএসসির ঘাড়ে দায় চাপাচ্ছে, কিন্তু সেই দিক দিয়ে দাঁড়িয়ে কিন্তু এসএসসি আবার দায় এড়িয়ে যাচ্ছেই বলা যেতে পারে। সুতরাং এই চাকরি প্রাপক যারা কালকে আমরা জানি প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে এবং তাদের যে কান্না, তাদের যে চোখের জল কালকে আমরা বেরোতে দেখেছি, সেই চোখের জল আদৌ পূরণ হবে কিনা বা মোছা যাবে কিনা সে কিন্তু অনিশ্চয়তা একটা থেকেই যাচ্ছে।
হুম
সানন্দা।
ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কি বক্তব্য নজর রাখবো।
বলতে পারি, আজকে তো স্কুল সার্ভিস কমিশনও সাংবাদিক বৈঠক করেছে, ফলে যা মূল কথাটা লিগ্যাল বা টেকনিক্যাল ক্লারিফিকেশন তো ওরাই দেবে। আমি যেটা আমার বিভাগীয় দায়িত্ব থেকে বলতে পারি যে আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকব, রাজনৈতিকভাবেও থাকব। এক দুই, এই যে আপনারা যেটা বলছেন টেন্টেড বা আনটেন্টেড, বা এক দলের বেতন ফেরত দেওয়া হবে আরেক দলের বেতন ফেরত দেওয়া হবে না, এই কথাগুলো তো আমার কথা নয়, এগুলো মহামান্য প্রধান বিচারপতির জাজমেন্টে প্রতিটি পাতায় আছে, মানে বেশ কয়েকটা পাতায় আছে, আঠাশ নম্বর অনুচ্ছেদে খুব স্পষ্ট করে আছে। তাহলে যে রায় বলছে যে টেন্টেড এবং আনটেন্টেড, সেটা তো এসএসসির দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তা তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি। এবং যারা যোগ্য এবং বঞ্চিত তাদের একটা মানবিক দৃষ্টিভঙ্গি যাতে সব তরফ থেকে বেরোয়, আমি সেই আবেদনও এই সূত্রে করব।
দেখুন, রিভিউ পিটিশন বা ইত্যাদি এই টেকনিক্যাল বা লিগ্যাল প্রশ্নগুলো, এগুলো তো এসএসসির ব্যাপার। এসএসসি তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে। যদি আমাদের বিভাগের কাছে কোনো বিষয়ে তারা সাহায্য চায়, আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেব, তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেব।
বলছি আজকে থেকে আজকে থেকে তো সতেরো হাজার তারা স্কুলে যাচ্ছেন না, তাহলে ক্লাসকর্ম চলবে কি করে?
আমার মনে হচ্ছে যে এটা এই তথ্য ঠিক নয়। বিশেষত গতকাল মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, সে বার্তায় পরিষ্কার করে তাদের তাদের কি করণীয় বা কি করণীয় নয় সেটা তিনি কালকে তাদের বলে দিয়েছেন। আর আপনারা যেটা বলছেন, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই যে তারা যাচ্ছেন না। আমি তো এরকম কথা বলতে পারি না, আমি বলছি।
এরই পাশাপাশি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করেন, সেখানে তিনি কি বক্তব্য রেখেছেন শোনাবো আপনাদের।
অংশগ্রহণ করবেন, এটা কি সম্পূর্ণভাবে সবাই করবেন নাকি এটা যে পুরনো যারা আছেন তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা তো একটা সংশয়ের কথা। আর না, টেন্টেডরা তো হয়তো করতে পারবেন না, সবই জানবার ব্যাপার আছে, কারণ রায়ের যে বয়ান তা থেকে স্পষ্ট করে বারণ করে দেওয়া নেই, আবার কিছু ছাড়ের কথা আনটেন্টেডদের জন্য বলা আছে। সুতরাং এই সবই খুবই আমাদের কাছে এখনো পর্যন্ত একদম একশো শতাংশ স্পষ্ট নয়। তিন মাসের মধ্যে এটা লেখাও নেই এবং তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, এটা প্রক্রিয়াটা সম্ভব, বাইশ লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া, নিশ্চয়ই বিজ্ঞপ্তি, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় তিন মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে, প্যানেলের মেয়াদ থাকে এক বছর। সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো এক বছর থাকে।
এরই পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেন, চোরের মায়ের বড় গলা, এসএসসির অটোনমি শেষ করেছেন পার্থ, মুখ্যমন্ত্রীর মদতেই দুর্নীতির পার্থর, মমতার সময় কালিমালিপ্ত হয়েছে বাংলা, যোগ্যদের চাকরি যাক চাই না, যোগ্যদের ভয়ের কোনো কারণ নেই, দুর্নীতিবাজদের জেলে দেখতে চাই।
মুখ্যমন্ত্রী বলছেন এসএসসি অটোনোমাস বডি, এসএসসির অটোনমি যে পার্থ চ্যাটার্জি খতম করেছেন, সতেরো সালে, এটা কি মুখ্যমন্ত্রীর জানা আছে? ভাইপো মাল তুলেছে কুন্তল শান্তনু কালীঘাটের কাকুর মাধ্যমে, ভয়েস রেকর্ডে ধরা পড়েছে, তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জি বলেছে, আর উনি কিচ্ছু জানেন না। চোরের মায়ের লম্বা গলা, ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, তিনি কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। আমি শুধু বলবো আমার ভাই বোনেদের, সকলে আমার থেকে বয়সে কম হবে, আমি বলবো ভাই আপনাদের যারা ওএমআরে ঠিকঠাক আছেন ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের সামাজিক সম্মানও যায়নি, আপনারা একেবারে এতটুকু ভেঙে পড়বেন না, আপনাদের কোনো ক্ষতি হয়নি এবং আইনে অ্যাম্পল স্কোপ রয়েছে, আপনি ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ করতে পারেন কোর্টে। ন্যাচারাল জাস্টিস ভারতবর্ষের সংবিধান টু টোয়েন্টি সিক্সে আপনাকে দিয়ে গেছে।